ঋতু পরিবর্তনের ফলে এখন সব বয়সের মানুষ ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছেন। হুটহাট করে ভাইরাসজনিত জ্বরে আক্রান্ত হচ্ছে মানুষ। হঠাৎ জ্বর এলেই ওষুধ খেয়ে থাকেন অনেকে। তবে জ্বর এলেই কি ওষুধ খাবেন? একদম নয়। এমন অনেক খাবার আছে যা খেলে জ্বর এমনিতেই সেরে যায়। জ্বর ভালো হওয়ার জন্য আনারস খুবই উপকারী। জ্বরে খেতে পারেন আনারস। আর কারো জ্বর যদি ৩ দিনের অধিক থাকে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণত সর্দি কাশি বা ভাইরাল জ্বরের চিকিৎসা ঘরেই হয়ে থাকে। তাই জ্বরের তীব্রতা কমানোর পাশাপাশি রোগীর দেহের সঠিক পুষ্টি চাহিদা বজায় রাখার জন্য জ্বরের পথ্য ব্যবস্থাপনা জানা প্রয়োজন। আনারস জ্বরের ও জন্ডিস রোগের জন্য বেশ উপকারী। এতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, যা আমাদের শক্তি যোগায়। প্রোটিন খাবার এ ফলটি ত্বকের মৃত কোষ দূর করে, কুঁচকে যাওয়া থেকেও বাঁচায়। আনারস টাটকা খাওয়াই ভালো। গরম ঠান্ডা জ্বর, জ্বর জ্বর ভাব দূর করতে আনারস খেতে পারেন। এতে রয়েছে ব্যথা দূরকারী উপাদান। আনারস কৃমিনাশক। কৃমি দূর করার জন্য খালি পেটে আনারস খাওয়া উচিত। দেহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এই ফল। ফলে শিরা ধমনির দেয়ালে রক্ত না জমার জন্য সারা শরীরে সঠিকভাবে রক্ত যেতে পারে। হৃৎপিণ্ড আমাদের শরীরে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। আনারস রক্ত পরিষ্কার করে হৃৎপিণ্ডকে কাজ করতে সাহায্য করে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। জিহ্বা, তালু, দাঁত, মাড়ির যে কোনো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করে আনারস। এতে রয়েছে খনিজ লবণ ম্যাঙ্গানিজ, যা দাঁত, হাড়, চুলকে শক্তিশালী করে। গবেষণা করে দেখা গেছে নিয়মিত আনারস খান এমন ব্যক্তিদের ঠান্ডা লাগা, গলা ব্যথা, সাইনোসাইটিস জাতীয় অসুখগুলো কম হয়। ব্রণসহ রূপলাবণ্যে আনারসের যথেষ্ট কদর রয়েছে। দেহের পুষ্টি সাধন এবং দেহকে সুস্থ, সবল ও নিরাময় রাখতে আনারসকে একটি অতুলনীয় এবং কার্যকরী ফল বলা চলে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।